Hello friends, hope you are doing well. আজকে একটি বিশেষ ভিডিও। ভিডিওটি হচ্ছে যে মানুষের দুঃখের কারণ কি, এই নিয়ে নানান ধর্মগ্রন্থ, নানান দর্শন, নানান মনস্তত্ত্ব, নানান সাহিত্য, নানান জ্ঞানী গুণী ঋষি মুনিরা কিন্তু মেসেঞ্জার প্রফেটরা নানান কিছু বলেছেন। কিন্তু I hope এবং আমি যতদূর জানি আমার ধ্যান মনন আত্মসমীক্ষা নীরবতা থেকে যে মানুষের দুঃখের কারণ কিন্তু কেউ বলতে পারেননি সঠিকভাবে। যেমন ধরুন গৌতম বুদ্ধ বলেছেন যে মানুষের দুঃখের কারণ হচ্ছে বাসনা বা কামনা, অর্থাৎ ডিজায়ার। আবার অনেক সময় বলা হয়েছে অজ্ঞতা। আবার হজরত মোহাম্মদ বলেছেন যে মানুষের দুঃখের কারণ হচ্ছে আল্লাহতে অবিশ্বাস, অর্থাৎ কোরআন বা মেসেঞ্জারের বাণীতে কিন্তু অবিশ্বাস। আবার যিশু খ্রিস্ট বলেছেন যে মানুষের দুঃখের প্রধান কারণ হচ্ছে কিন্তু আদ্য পাপ, অর্থাৎ প্রাইমোর্ডিয়াল সিন, অর্থাৎ মানুষ জন্মগতভাবেই কিন্তু পাপী। এবং বেদ এবং উপনিষদ এবং গীতা বলেছে মানুষের দুঃখের প্রধান কারণ হলো কিন্তু আসক্তি, অর্থাৎ অ্যাটাচমেন্ট, অর্থাৎ আমরা যে এই পঞ্চ ইন্দ্রিয়ের সুখ ভোগ করছি, এই অ্যাটাচ হয়ে আছি আমরা, সেই কারণকেই কিন্তু তারা কিন্তু দেখিয়েছেন প্রধান উপাদান হিসাবে মানুষের দুঃখের কারণ হিসাবে। কিন্তু আমি মনে করি যে এগুলো কোনোটাই মানুষের দুঃখের কারণ নয়। কারণ মানুষের দুঃখ ভোলার জন্য মানুষ কিন্তু নানান পথ অবলম্বন করেছেন। কেউ হয়তো সন্ন্যাস নিচ্ছেন, কেউ হয়তো মঠে চলে যাচ্ছেন, কেউ হয়তো সুফি হচ্ছেন, কেউ হয়তো বাউল হচ্ছেন, কেউ রাজনীতি করছেন, কেউ নানান বিজনেস করছেন, নানান অ্যাক্টিভিটিস করছেন, কিন্তু এগুলোর মাধ্যমে তাদের দুঃখ কিন্তু কমেনি, বরং বলতে পারেন কনভার্সলি বিপরীত পক্ষে কি হয়েছে যে দুঃখ আরো বেড়ে গিয়েছে। তাহলে মানুষের দুঃখ নিবারণের উপায় কি এবং মানুষের দুঃখের প্রধান কারণ কি? মানুষের দুঃখের প্রধান কারণ হলো মানুষ নিজেকে জানে না, অর্থাৎ মানুষ তার যে নিজের সত্তাকে জানে না। তাহলে কি নিজেকে জানা বলতে কি সেই সক্রেটিসের বিখ্যাত কথা বা সেই বাইবেলের বিখ্যাত কথা যে মানুষ নিজেকে জানে না মানে আত্মজ্ঞানের কথা? Not at all, মোটেই নয়। কিন্তু সেলফ নলেজ নয়, আত্মজ্ঞানের কিন্তু ব্যাপার নয়। মানুষ নিজেকে জানে না বলতে বোঝে বোঝানো হচ্ছে এখানে, আমি বোঝাচ্ছি যে মানুষ তার অন্তরের প্যাশনকে জানে না, তার অন্তরের পোটেন্সিয়ালকে জানে না, এবং অ্যারিস্টটল বলেছেন ডাইনামোসকে জানে না, অর্থাৎ তার মধ্যে যে কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা সে এখনও খুঁজে পায়নি বলেই সে নানান জিনিস করে বেড়াচ্ছেন, নানান অ্যাক্টিভিটিতে তিনি এনগেজ হওয়ার চেষ্টা করছেন, অংশগ্রহণ করার চেষ্টা করছেন, কিন্তু তিনি এখনও সেই দুঃখের কিন্তু কিনারা করতে পারেননি। তাই যেসব ব্যক্তির আমি নাম বললাম, যেমন ধরুন হজরত মোহাম্মদ বা গৌতম বুদ্ধ বা যীশু খ্রিস্ট বা বেদ বা উপনিষদ বা বাইবেল বা গীতা, এরা কিন্তু এদের নিজস্ব জীবনের দুঃখ নিবারণের উপায় খুঁজেও পেয়েছিলেন এবং তাদের কিন্তু অন্তরে লুকিয়ে থাকা পোটেন্সিয়াল বা ডাইনামোস বা প্যাশনও খুঁজে পেয়েছিলেন। ইনারা কিন্তু দুঃখ থেকে পরিত্রাণ হয়ে গেছে, কিন্তু ইনাদের যে অনুগামী যারা আছেন তারা কিন্তু তাদের প্যাশন খুঁজে পাননি। কারণ প্যাশন বা পোটেন্সিয়াল কিন্তু সবার মধ্যে একইভাবে থাকে না, সবার প্যাশন পোটেন্সিয়াল কিন্তু ডিফারেন্ট এবং ইউনিক, সম্পূর্ণ ভিন্ন। তাই কোনো অনুগামী যদি কেউ হয়, সেটা রাজনীতি হোক, দর্শন হোক বা মনস্তত্ত্ব হোক সাহিত্য হোক বা ধর্ম হোক, কোনো অনুগামী কোনো দিন তার জীবনের, তার অন্তরের প্যাশন খুঁজে পেতে পারে না। যতক্ষণ সে অনুগামী থাকবে ততক্ষণ সে সে সত্য খুঁজে পাবে না। তাই প্যাশন খোঁজার সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে সমস্ত কিছু ত্যাগ করে নিজেকে অন্বেষণ করা, তাহলে একমাত্র এই প্যাশন খুঁজে পাওয়া যাবে। না হলে কোনো কিছুর অনুগামী হলে কোনো দিন সে জীবনের উত্তর খুঁজে পাবে না এবং সে অন্ধকারে ঘুরে বেড়াতে থাকবে। এটাই হচ্ছে ব্যাপার। Thank you.